হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিব। এই সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ এই সেটটা মানে মোস্ট অফ the কোশ্চেনই অনেক ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা অনেকগুলো সেট কিন্তু দেখে যাবা, জাস্ট একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু যাইও না, বুঝছো? তোমরা তোমাদের বইটা শেষ করো, ভালোভাবে সাজেশন থাকলে শেষ করো, দেন দেখবো পরীক্ষা ভালো করতে পারবা। আর যদি একটা সেটের উপর ডিপেন্ড করে যাও, দেখা গেছে কি অনেক ক্ষেত্রে কমন নাও পড়তে পারে তোমার। তো এখানে এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও, আর এগুলোর অ্যান্সার আমি তোমাদের দিয়ে দিব, সো অ্যান্সার নিয়ে চিন্তা করতে হবে না। ওকে, জাস্ট দেখো পারো কি না, আর যেগুলো পারবা না অ্যান্সার দেখে তো শেষ করে ফেলবাই। এই যে দেখো, বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেওয়া হয়েছে, সুন্দর করে দেওয়া হয়েছে, যেগুলো পারছো না সেগুলো পরে ফেলো। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এই যে এখানে দেখো, তোমরা তো মানবন্টন জানোই, পনেরোটা থেকে দশটা প্রশ্নের উত্তর আসবে, দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। কত ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, দ্বিপদ নামকরণ কি ব্যাখ্যা করো, তারপর W equals to nine point eight newton বলতে কী বোঝায়। দেন সৃজনশীল প্রশ্ন, তোমাদের প্রশ্ন আসবে আটটা আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। এই যে দেখো কত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, আর এগুলো অ্যান্সার আমি দিয়ে দিব। আর যারা এখনও গ্রুপে জয়েন হও নাই, দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবে। এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, তো চলো এখন আমরা অ্যান্সারগুলো দেখে নিই। এই যে দেখো, এগুলো হচ্ছে সৃজনশীল প্রশ্নের অ্যান্সার। আর ওই গ্রুপটা মূলত এডুকেশনাল গ্রুপ, বার্ষিক পরীক্ষার কার্যক্রম আমরা মূলত ওই গ্রুপে এখন থেকেই শুরু করে দিব। সো বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট ওই গ্রুপটা। আর এই ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবা, দ্রুত জয়েন হয়ে যাও। আর কোনোভাবেই কিন্তু এই একটা মাত্র প্রশ্নের সেটের উপর ডিপেন্ড করে পরীক্ষায় যেও না, অনেকগুলা প্রশ্নের সেট দেখে যাবা, অথবা তোমরা তোমাদের সাজেশন পিডিএফ এইগুলা শেষ করবা, দেন বইটা ভালোভাবে শেষ করবা, দেখবা ভালো একটা রেজাল্ট করতে পারবা, বুঝছো? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন অনেক একটা সেট নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করে ভালোভাবে পরীক্ষা দাও। Take care.
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।